ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ শ্লোক ষোলো। জ্ঞানেন তো ততজ্ঞানং যেষাং নাশিতমাত্মনা তেষামাদিত্যবৎ জ্ঞানং প্রকাশয়তি তৎপরম। জ্ঞানেন জ্ঞানের দ্বারা, তু কিন্তু, তৎ সে, অজ্ঞানম অজ্ঞান, যেষাম যাদের, নাশিত বিনাশ হয়, আত্মন জীবের, তেষাম তাদের, আদিত্যবৎ উদীয়মান সূর্যের মতো, জ্ঞানম জ্ঞান, প্রকাশয়তি প্রকাশ করে, তৎ সেই, পরম অপ্রাকৃত পরম তত্ত্বকে। অনুবাদ: জ্ঞানের প্রভাবে যাদের অজ্ঞান বিনষ্ট হয়েছে তাদের সে জ্ঞান অপ্রাকৃত পরম তত্ত্বকে প্রকাশ করে, ঠিক যেমন দিনমানে সূর্যের উদয়ে সবকিছু প্রকাশিত হয়। তাৎপর্য, যারা শ্রীকৃষ্ণকে ভুলে গেছে তারা অবশ্যই মোহাচ্ছন্ন, কিন্তু যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত তারা কখনোই মোহাচ্ছন্ন হন না। ভগবদ গীতাতে বলা হয়েছে, সর্বং জ্ঞান প্লবেন জ্ঞানাগ্নি সর্বকর্মাণি এবং ন হি জ্ঞানেন সদৃশম। তাই সর্বদাই অত্যন্ত মর্যাদা সম্পন্ন এই জ্ঞানের স্বরূপ কি? শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলে পূর্ণ জ্ঞান লাভ করা যায়, যে কথা সপ্তম অধ্যায়ের ঊনবিংশতি শ্লোকে বর্ণনা করা হয়েছে। বহুনাং জন্ম নামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে। বহু বহু জন্মের পরে জ্ঞানী যখন ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হন অথবা কৃষ্ণ ভাবনায় ভাবিত হন, তখন তার কাছে সমস্ত তত্ত্ব প্রকাশিত হয়। যেমন দিনের বেলায় সূর্যের আলোতে সবকিছু প্রকাশিত হয়, জীব নানাভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ে। উদাহরণস্বরূপ বলা যায়, ধৃষ্টতাপূর্বক সে যখন নিজেকে ভগবান বলে মনে করে তখন সে মায়ার অন্তিম ফাঁদে পতিত হয়। জীব যদি ভগবান হয় তাহলে সে মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয় কিভাবে? যদি তা সম্ভব হয় তাহলে বুঝতে হবে যে অজ্ঞান বা শয়তান ভগবানের চেয়েও বেশি ক্ষমতাশালী। যথার্থ জ্ঞান কৃষ্ণ ভাবনাময় মহাপুরুষের কাছ থেকে লাভ করা যায়। তাই এই রকম যথার্থ সদ্গুরুর অনুসন্ধান করে তার কাছে কৃষ্ণ ভাবনামৃতের শিক্ষা হৃদয়ঙ্গম করতে হয়। সূর্য যেমন অন্ধকার দূর করে, কৃষ্ণ ভাবনামৃত তেমন সম্পূর্ণভাবে অজ্ঞানতা দূর করতে পারে।
কেউ জ্ঞান লাভের মাধ্যমে উপলব্ধি করতে পারে যে সে তার দেহ নয়, সে তার জড় দেহের অতীত, তবুও সে আত্মা ও পরমাত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারে না। কিন্তু সে যদি কৃষ্ণ ভাবনায় ভাবিত সদ্গুরু শরণাগত হতে যত্নবান হয়, তাহলে সে সব কিছুই ভালোভাবে জানতে পারে। কেবলমাত্র ভগবানের প্রতিনিধি সান্নিধ্য প্রতিনিধির সান্নিধ্য লাভ হলে ভগবান ও ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের কথা জানা যায়। ভগবানের প্রতিনিধি কখনো দাবি করেন না যে তিনি ভগবান, কিন্তু তাকে ভগবানের মতোই সম্মান করা হয়, কারণ তিনি ভগবত তত্ত্ব জানেন। ভগবান ও জীবের মধ্যে যে পার্থক্য রয়েছে তা জানা উচিত। ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের দ্বাদশ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সেই জন্যই বলেছেন, প্রত্যেক জীব স্বতন্ত্র এবং ভগবানও স্বতন্ত্র। অতীতে তাদের সকলেরই পৃথক স্বরূপ ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও মুক্তির পরও থাকবে। রাত্রির অন্ধকারে যেমন সবকিছুই এক বলে মনে হয়, কিন্তু দিনের বেলায় সূর্যোদয় হলে প্রতিটি বস্তু তাদের যথার্থ রূপে প্রতিভাত হয়। জ্ঞানচক্ষুর মিলন হলে তেমন সবকিছুর স্বরূপ উপলব্ধি হয়। পারমার্থিক জীবনে স্বতন্ত্রভাবে স্বরূপ উপলব্ধি হচ্ছে যথার্থ জ্ঞান। শ্লোক সতেরো। তদ তদ্বুদ্ধয়স্ততাস্মানস্তন্নিষ্ঠাস্তৎপরায়ণা গচ্ছন্ত পুনরাবৃত্তিং জ্ঞান নির্ধূত নির্ধূত কলসাম। তদ্বুদ্ধয়, যার বুদ্ধি পরমেশ্বর ভগবানে স্থির হয়েছে, তদাত্মান, যার মন পরমেশ্বর ভগবান একাগ্র হয়েছে, তন্নিষ্ঠা, কেবল ভগবানেই নিষ্ঠা সম্পন্ন, তৎপরায়ণা, যিনি সম্পূর্ণরূপে তার আশ্রয় গ্রহণ করেছেন, গচ্ছন্তি, লাভ করেন, অপুন অপুনরাবৃত্তিম, মুক্তি, জ্ঞান, জ্ঞানের দ্বারা, নিধূত বিধূত, কলমশা, কলুষ। অনুবাদ: যার বুদ্ধি ভগবানের প্রতি উন্মুখ হয়েছে, মন ভগবানের চিন্তা একাগ্র হয়েছে, নিষ্ঠা ভগবানের দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছেন, জ্ঞানের দ্বারা তার সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে এবং তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন। তাৎপর্য: ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরতত্ত্ব।
সম্পূর্ণ ভগবদ গীতা শ্রীকৃষ্ণের ভগবত্তার কথা ঘোষণা করেছে। সমস্ত বৈদিক শাস্ত্র সে একই কথা বলা হয়েছে। তত্ত্ববিদরা পরতত্ত্বকে ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান রূপে জানেন। ভগবান হচ্ছেন পরতত্ত্বের শেষ কথা, তার ঊর্ধ্বে আর কিছু নেই। ভগবানও বলেছেন, মত্ত পর তরং নান্যাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। হে অর্জুন, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। নির্বিশেষ ব্রহ্ম সম্বন্ধে শ্রীকৃষ্ণ বলেছেন, ব্রহ্মণহি প্রতিষ্ঠাহম, আমি নির্বিশেষ ব্রহ্মের আশ্রয়। সুতরাং সর্বতভাবে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরাৎপর তত্ত্ব, যার মন, বুদ্ধি, নিষ্ঠা ও আশ্রয় ভগবান শ্রীকৃষ্ণতে নিত্য কেন্দ্রীভূত, অর্থাৎ যিনি পূর্ণরূপে শ্রীকৃষ্ণের শরণাগত, তিনি নিঃসন্দেহে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পূর্ণ জ্ঞানে পরম সত্যকে উপলব্ধি করেন। কৃষ্ণ ভক্ত পূর্ণরূপে ভগবান শ্রীকৃষ্ণের অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব উপলব্ধি করতে পারেন। এই দিব্য জ্ঞান প্রাপ্ত হয়ে তিনি অবিচলভাবে মুক্তির পথে এগিয়ে চলেন। শ্লোক আঠারো। বিদ্যা বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনাম। বিদ্যা বিদ্যা বিনয় বিনয় সম্পন্নে সম্পন্ন ব্রাহ্মণে ব্রাহ্মণে গবি গাবিতে হস্তিনী হাতিতে শুনি কুকুরে চ এবং এব অবশ্যই সপাকে চণ্ডালে এ চ এবং পণ্ডিতা পণ্ডিতারা সমদর্শিনা সমদর্শী। অনুবাদ: জ্ঞানবান পণ্ডিতারা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাবি, হস্তি, কুকুর ও চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন। তাৎপর্য: কৃষ্ণভক্ত কখনোই জাতি বা কুলের মধ্যে পার্থক্য বিচার করেন না। সমাজ ব্যবস্থার পরিপ্রেক্ষিতে একজন ব্রাহ্মণ একজন চণ্ডালের থেকে আলাদা হতে পারে, অথবা একটি কুকুর, একটি গরু, একটি হাতি জাতিগতভাবে ভিন্ন হতে পারে, কিন্তু ভগবত তত্ত্বজ্ঞানের দৃষ্টিতে এই দেহজাত ভেদগুলো নিরর্থক, কারণ সকলেই ভগবানের সঙ্গে সম্বন্ধযুক্ত। তিনি দেখেন সমস্ত জীবের অন্তরে ভগবান শ্রীকৃষ্ণ তার আংশিক প্রকাশ পরমাত্মা রূপে বিরাজ করেছেন। পরতত্ত্বের এই উপলব্ধি হচ্ছে প্রকৃত জ্ঞান। জাতি বর্ণ নির্বিশেষে ভগবান সকলেরই মনোভাবে কৃপা করেন, কারণ তিনি প্রতিটি জীবকে তার সখা বলে মনে করেন এবং জীবের অবস্থা নির্বিশেষে পরমাত্মা রূপে সর্বদাই তার সঙ্গে বিরাজ করেন। চণ্ডাল এবং ব্রাহ্মণের দেহ ভিন্ন হলেও ভগবান তাদের উভয়ের দেহে পরমাত্মা রূপে বিরাজমান। জরা প্রকৃতির ভিন্ন ভিন্ন গুণের প্রভাবে জড়দেহের সৃষ্টি হয়, কিন্তু দেহমধ্যস্থ জীবাত্মা ও পরমাত্মা একই চিন্ময় গুণ সম্পন্ন।
গুণগতভাবে এক হল জীবাত্মা এবং পরমাত্মার আয়তন ভিন্ন, কারণ জীবাত্মা কেবল একটি দেহে থাকতে পারে, কিন্তু পরমাত্মা প্রত্যেক দেহে বিরাজ করেন। কৃষ্ণ ভাবনায় ভাবিত কৃষ্ণ ভক্ত এই তত্ত্ব সম্পূর্ণভাবে অবগত, তাই তিনি প্রকৃত জ্ঞানী এবং সমদৃষ্টি সম্পন্ন। জীবাত্মা পরমাত্মার সাদৃশ্য হচ্ছে যে উভয়ে সচ্চিদানন্দময়, তার আর তাদের বৈসাদৃশ্য হচ্ছে যে জীবাত্মা অনুচৈতন্য আর পরমাত্মা সর্বদেহে বিরাজমান বিভু চৈতন্য। শ্লোক উনিশ। ইহৈব তৈজিত স্বর্গ যেষাং সাম্যে স্থিতং মন নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতা। ইহ এই জীবনে, এব অবশ্যই, তে তাদের দ্বারা, জয় জিত বিজিত, স্বর্গ জন্ম মৃত্যু, যেষাম যাদের, সাম্যে সমভাবে, স্থিতম স্থিত, মন মন, নির্দোষম নির্দোষ, হি অবশ্যই, সম্যক সমভাব, ব্রহ্ম ব্রহ্ম, তস্মাৎ সেই হেতু, ব্রহ্মণি ব্রহ্মে, তে তারা, স্থিত অবস্থিত। অনুবাদ: যাদের মন সাম্যে অবস্থিত হয়েছে, যারা ইহলোকে জন্ম ও মৃত্যুর সংসার জয় করেছেন, যারা ব্রহ্মের মতো নির্দোষ, তাই তারা ব্রহ্মেই অবস্থিত হয়ে আছেন। তাৎপর্য: এই শ্লোকে যে মনের সাম্যের সাম্য স্থিতির কথা বলা হয়েছে তা আত্মোপলব্ধির লক্ষণ। যারা এই স্থিতি প্রাপ্ত হয়েছেন তারা জড়বন্ধন, বিশেষ করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন বলে বুঝতে হবে। ততক্ষণ জীব তার দেহটিকে তার স্বরূপ বলে মনে করে, ততক্ষণ যতক্ষণ জীব তার দেহটিকে তার স্বরূপ বলে মনে করে ততক্ষণ সে জড়জগতের বন্ধনে আবদ্ধ থাকে। কিন্তু আত্ম উপলব্ধির ফলে যখন সে সবকিছুর প্রতি সমদৃষ্টি সম্পন্ন হয় তখন সে জড়বন্ধন থেকে মুক্ত হয়। পক্ষান্তরে তখন আর তাকে এই জড়জগতে জন্মগ্রহণ করতে হয় না। দেহত্যাগ করার পর সে ভগবত ধামে প্রবিষ্ট হয়। রাগ ও দ্বেষ থেকে মুক্ত হওয়ার ফলে ভগবান সম্পূর্ণ নির্দোষ। তেমন তেমনই জীব জীব যখন রাগ ও দ্বেষ থেকে মুক্ত হয় তখন সেও নির্দোষ হয় এবং ভগবত ধামে প্রবেশ করার যোগ্যতা লাভ করে। এই ধরনের লোকেরা জীবন মুক্ত। তাদের লক্ষণ পরবর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে। শ্লোক বিশ। ন পরিষদ প্রিয়ং প্রাপ্য ন উদ্বিজেত প্রাপ্য চ প্রিয়ং স্থির বুদ্ধির সংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিতম।
ন না পরিষেদ হর্ষ উৎফুল্ল হন, প্রিয়ম প্রিয় বস্তু প্রাপ্য লাভ করে, ন না উদ্বিজেদ বিচলিত হন প্রাপ্য লাভ করে, চ ও অপ্রিয়ম অপ্রিয় বস্তু স্থিরবুদ্ধি স্থির বুদ্ধি সম্পন্ন অসংমূঢ় মোহশূন্য ব্রহ্মবিদ ব্রহ্মজ্ঞানী ব্রহ্মণি ব্রহ্মে স্থিত অবস্থিত। অনুবাদ: যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে বিচলিত হন না, যিনি স্থির বুদ্ধি মোহশূন্য ও ভগবত তত্ত্ববেত্তা, তিনি ব্রহ্মে অবস্থিত। তাৎপর্য: এখানে আত্মজ্ঞানী মহাপুরুষের বর্ণনা করা হয়েছে। তার প্রথম লক্ষণ হচ্ছে যে তিনি মোহাচ্ছন্ন হয়ে তার দেহটিকে তার যথার্থ স্বরূপ বলে ভুল করেন না। তিনি সুনিশ্চিতভাবে জানেন যে তা তিনি তার দেহ নন। তার প্রকৃত স্বরূপ হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের এক অনুসদৃশ অংশ। সে কারণে দেহাত্ম বুদ্ধির দ্বারা বিভ্রান্ত হয়ে তিনি জড়জাগতিক লাভ অথবা ক্ষতিতে আনন্দিত বা দুঃখিত হন না। মনের এই দৃঢ়তাকে বলা হয় স্থির বুদ্ধি। তাই কখনোই তিনি তার জড় দেহটিকে আত্মা বলে ভুল করেন না অথবা জড়দেহটিকে নিত্য বলে মনে করে আত্মার অবহেলা করেন না। এই জ্ঞানের প্রভাবে তিনি পরম তত্ত্ব উপলব্ধির পর্যায়ে উন্নীত হতে পারেন, অর্থাৎ তিনি ব্রহ্ম, পরমাত্মা ও ভগবানকে জানতে পারেন। তিনি তার স্বরূপ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত হন। তাই তিনি ভগবানের সঙ্গে সর্বতোভাবে এক হয়ে যাবার ভ্রান্ত প্রচেষ্টা করেন না। এই হচ্ছে ব্রহ্ম উপলব্ধি অথবা আত্ম উপলব্ধি। এই স্থিরমতি ভাবনার স্তরকে বলা হয় কৃষ্ণ ভাবনা। শ্লোক একুশ। বাহ্য সংস্পর্শ অসক্তাত্মা বিন্দতাত্মনি সুখম স ব্রহ্ম যুগযুক্তাত্মা সুখমক্ষয়মশ্নুতে। বাহ্য সংস্পর্শেষু বিষয় সুখে অসক্তাত্মা অনাসক্ত চিত্ত ব্যক্তি বিন্দতি অনুভব করেন আত্মনি আত্মায় য যা সুখম সুখ স তিনি ব্রহ্ম ব্রহ্মে যোগ যোগযুক্তাত্মা যোগযুক্ত হয়ে সুখম সুখ অক্ষয়ম অন্তহীন অশ্নুতে ভোগ করেন। অনুবাদ: সেই প্রকার ব্রহ্মবিদ পুরুষ কোন রকম জড় ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আকৃষ্ট হন না। তিনি চিৎগত সুখ লাভ করেন। ব্রহ্মে যোগযুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ ভোগ করেন। তাৎপর্য: কৃষ্ণ ভাবনায় ভাবিত মহাভাগবত শ্রী যমুনাচার্য বলেছেন, যদ্বদি মম চেত কৃষ্ণ পদারবিন্দে নব নব রসাধামনুদ্যতং রন্তু মাসিন তদ্বদি নারী সঙ্গমে স্মজ্জামানে ভবতি মুখ বিকার সৃষ্ট নিষ্টিবনং চ। যখন থেকে আমি ভগবতী লাভ করে ভগবান শ্রীকৃষ্ণের পদারবিন্দের সেবায় রত হয়ে নব নব রস আস্বাদন করছি, তখন থেকে নারী সঙ্গমের কথা মনে হলে সেই চিন্তার উদ্দেশ্যে আমি থুতু ফেলি এবং ঘৃণায় আমার মুখ বিকৃত হয়। ব্রহ্মযোগে বা কৃষ্ণ ভাবনার ভাবিত ভক্ত ভগবানের প্রেমময় সেবায় এতই তন্ময় থাকেন যে তখন আর ইন্দ্রিয় সুখ ভোগ করবার বাসনার আর প্রতি তার লেশমাত্র রুচি থাকে না। জড়জগতে স্ত্রী সঙ্গ করাটাই হচ্ছে পরম সুখ। সমগ্র বিস্ময় এর মোহে চালিত হচ্ছে। দেহ সর্বস্ব বিষয়ী লোকেরা কিন্তু এর অনুপ্রেরণা ছাড়া কোনো কাজও করতে পারে না। কিন্তু কৃষ্ণ ভাবনায় নিয়োজিত ভক্ত কাম সুখ পরিহার করেও দ্বিগুণ উৎসাহে কর্ম করতে পারেন। সেটি হচ্ছে পরমাত্ম উপলব্ধির পরীক্ষা। পরমাত্ম উপলব্ধি ও কাম উপভোগ সম্পূর্ণ বিপরীত ধর্মী। জীবনমুখ কৃষ্ণ ভক্ত কোন রকম ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট হন না। শ্লোক বাইশ। যে হি সংস্পর্শ যা ভোগা দুঃখ জন এবতে আদ্যন্তবন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধ। যে যে সমস্ত হি অবশ্যই সংস্পর্শ যা জড় ইন্দ্রিয়ের সংযোগজনিত ভোগা ভোগসমূহ দুঃখ দুঃখ জনয় কারণ এব অবশ্যই তে সে সমস্ত আদি আদি অন্তবন্ত অন্তবিশিষ্ট কৌন্তেয় হে কুন্তিপুত্র ন না তেষু তাতে রমতে প্রীতিলাভ করেন বুধ বিবেকী ব্যক্তি। অনুবাদ: বিবেকবান পুরুষ দুঃখের কারণ যে ইন্দ্রিয়জাত বিষয় ভোগ তাতে আসক্ত হন না। হে কৌন্তেয়, এই ধরনের সুখ ভোগাদি ও অন্তবিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতিলাভ করেন না। তাৎপর্য: জড় ইন্দ্রিয় বিষয়ের সংযোগের ফলে ইন্দ্রিয় সুখানুভূতির উদয় হয়, কিন্তু এই ইন্দ্রিয়গুলি অনিত্য, কারণ দেহটি অনিত্য। জীবনমুক্ত পুরুষ কখনো অনিত্য বিষয়ের প্রতি আকৃষ্ট হন না। অপ্রাকৃত আনন্দের স্বাদ পাওয়ার পরে কিভাবে তিনি অনিত্য জড় সুখ ভোগের প্রয়াসী হতে পারেন? পদ্মপুরাণে বলা হয়েছে, রমন্তে রমতে যোগিনো হনন্তে সত্যানন্দে চিদাত্মনি ইতি রাম পদে নাশ পরেং পরং ব্রহ্মাভিধীয়তে। যোগীরা পরম তত্ত্বে রমণ করে অত্যন্ত চিদানন্দ আস্বাদন করেন, তাই সেই পরম ব্রহ্মকে রাম বলা হয়। শ্রীমদ্ ভাগবত বলা হয়েছে, নায়ং দেহ দেহ ভাজং নৃলোকে কষ্টান কামান হতে বিডভুজাং যে তপোদিব্যং পুত্রকাজেন সত্যং শুদ্ধ যস্মান ব্রহ্মসখং তদন্তং। হে পুত্রগণ, মনুষ্য শরীরে প্রাপ্ত হয়ে জড় ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য অক্লান্ত পরিশ্রম করার কোনো প্রয়োজন নেই। বিষ্ঠাহারী শুকুরেরা এ সুখ লাভ করে থাকে। বরং এই জীবনে তোমাদের তোমাদের তপশ্চর্যার অনুশীলন করা উচিত, যার প্রভাবে তোমরা শুদ্ধ হবে, পবিত্র হবে এবং তার ফলে অনন্ত চিন্ময় আনন্দ লাভ করবে। তাই যথার্থ যোগী ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট হন না, যা হচ্ছে অপ্রতিহত ভবরোগের কারণ। জীবের ভোগাসক্তি যত বেশি হয় তত সে জাগতিক ক্লেশের বন্ধনে আবদ্ধ হয়। শ্লোক তেইশ। স্বপ্নতি হইব যশুড্রং প্রাক শরীর বিমোক্ষণাৎ কাম ক্রোধ ভবদ্ ব্যবং সযুক্ত সুখী নর। শক্নোতি সক্ষম, Excuse me. ইহ এব এই শরীরে, য যিনি সুড্রুম সহ্য করতে, প্রাক পূর্বে, শরীর শরীর, বিমোক্ষণাৎ ত্যাগ করার, কাম কাম, ক্রোধ ক্রোধ, উদ্ভবম উদ্ভূত, বেগম বেগ।